Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজছে হচ্ছে 10টা। তো আজকে তো কার্তিক পুজো, তো সবার অনেকের ঘরে কার্তিক পুজো, তো আমার ঘরে কার্তিক পুজো হচ্ছে যে এখন উদযাপন করা হয়নি, তার জন্য তোমার এখনও মানে কার্তিক পুজোর দিন মানতে হয়। তো আজকে উপোস করিনি, মানে এমনি তোমার ওই নিরামিষ বলো, মানে ভাত ফাত ছাড়া, মানে ছুঁড়ি রাঁস না ছাড়া শুধু নিরামিষ খাবো। তো চলো দিনটা শুরু করা যাক। চিনি করছে, খেলা করছে। সকালবেলা একটা ওই বাচ্চা এসেছিল, ওর সাথে আর কি খেলছিল, তো খেলা ফেলা বার করেছে। আর এখানে দেখো আমি রান্নাঘরে এসেছি চা বানাতে। এখন চা খাবো, চা না খেলে জানো সকালটা আমার শুরু হতে চায় না, কোনো কাজেই মন লাগে না। তখন চাটা খেয়ে তারপর স্নান করতে যাব। আর কদিন ভিডিও শ্যুট করাও হয়নি, মানে দুদিন আগেকার ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করছি, কেন কি ভিডিও এডিট করার সময় হচ্ছে না, আর একটু চাপ আছে বলে। পরীক্ষা তো সামনেই, একদম পরীক্ষা সামনেই চলেছে, আর মাত্র একটা সপ্তাহ বাকি, তো এই জন্য একটু চাপ আছে। তাড়াতাড়ি করে কাজ বাজ আর কি মেটানোর চেষ্টা করছি, তাই জন্য ভিডিও করার মতো সময় হচ্ছে না। তো ভাবলাম চলো এক জায়গায় একটা ভিডিও শ্যুট করি তোমাদের জন্য। আর সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করো, হ্যাঁ, কারা কারা আমার ভিডিও কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগবে। বোতলে ঢেলে দেবো, আস্তে ওপর দিয়ে ওটা চাটা আছে পড়ে যাবে। চিনি বুড়ি আমাদের, আস্তে বাবা চা পড়ে যাবে। করছে, খেলা করছে। স্নান টান করে নিয়ে পুজোও করে নিয়েছি। আজকে তো ঋতু পাততে হয়, তাই ঋতু পেতেছি। দেখো খেতে দিয়েছি সব ঠাকুরকে, ভোগ দিয়েছি। আর এই যে আমার কার্তিকের আজকে বার্থডে, আর আমার গপু আর কার্তিক। এই দেখো প্রসাদ দিয়েছি, চকলেট দিয়েছি। আর এই যে আমাদের ঋতু ঠাকুর, আমি নিজে হাতে সুন্দর করে পেতেছি। আর এই যে দেখো আমার পরিটাকে দেখবে, এই যে আমি মাটি নিয়ে সব এগুলো রেডি করেছি ঠাকুরটাকে। আর এই যে মাটি নিয়ে উনি এখন খেলা করেছেন, এখন বসে কলা খাচ্ছে। খাও। আমি আমাকে কিছু বলিনি যে মাটি নিয়ে খেলছে খেলো, এখনকার বাচ্চারা তো মাটি নিয়ে মাটি গিয়ে নিয়ে সেটা বোঝেই না, মাটি নিয়ে খেলা কিছুই বোঝে না। তো যাই হোক, আজকে ওই ঠাকুর করতে গিয়ে আর কি মাটিটা নিয়ে এসেছিলাম, সেই মাটিটা ছিল একটুখানি পরে, ওইটাকে নিয়ে ও খেলা করছে, কাদা করছে। আমি কিচ্ছু বলি থাক একদিন খেলুক। আর তো চলো এবার আমি খাবো। এখন 12টা বেজে গেছে প্রায়, 12টা কি 12টা 20 বাজে। এই দেখো 20 বাজছে। চলো খেয়ে নিই, খিদে পেয়েছে প্রচুর। তোমার নিরামিষ খেতে হয়, তো তার জন্য অনিমেষকে বলে সকালবেলা টিফিনটা তুমি এনে দিও, আমি সকালে কিছু বানাবো না। কলা আছে, আর চিনি কলা খাচ্ছে। আর এখানে দেখো কি এনে দিয়েছে, ও কচুরি এনে দিয়েছে।
যে কচুরি আর তরকারি। আর আমি রান্নাঘরে দেখো এখানে চিনির জন্য ভাত বসছি, কারণ চিনিকে কী খাবো, চিনি তো ওসব খায় না, তাই চিনির জন্য ভাত বসাতেই হয়েছে আমাকে। আর এখানে আমাদের কুমড়ো আলু তো এটা রেখেছি, এটা তরকারি করব আর রুটি করবো। সকালের দিকে একটু রুটি খাবো, কারণ দুপুরবেলা লুচি পরোটা খেলে না রাতে তো একদমই ইচ্ছা করে না, আর লুচি পরোটা সকাল দুপুরবেলা খেলেও আমার ভালো লাগে না, তার জন্য আমি রুটি করব, রুটি আর কুমড়োর তরকারি খাবে। এখানে দেখো আমি ছোলা কালকে সকাল রাত্রিবেলায় দেখো ভিজিয়ে রেখেছি, ছোলা ভেজানো আছে, রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এখন টিফিন খেতে বসে পড়েছি। এখানে দুটো লুচি কচুরি আছে, আর এখানে আলুর দম আর দুটো কলা, মানে ওই কলা মানে ওই ঠাকুরকে দিয়েছিলাম সেটুকু আছে একটা কলা। চিনির ঘরটাতে এত হাওয়া না, এত ভালো লাগে ওর ঘরটা, ভীষণ খোলামেলা, দুদিকে জানালা, এই দেখো এদিকে জানালা, এইদিকে জানালা, আবার এইদিকে বারান্দার দরজা, ভীষণ খোলামেলা। এই শীতকালটাতে এত হাওয়া দেয় কি বলবো, গরমকালেও দেয়, কিন্তু গরমকালে তো অত হাওয়া বয় না, শীতকালে এতটা বয়। মাটিটা এখানে খাবারটা ফেলে দিবি?
এই দেখ
কি করছো তুমি এটা?
টং টং বানাচ্ছি।
তো দেখো টিফিন খেতে খেতে একটা পার্সেল এসছে, অনেকদিন আগে একটা জিনিস অর্ডার করেছিলাম ঘরে লাগানোর জন্য। তো তারা চিনি দেখাবে তোমাদেরকে, দেখাও তো মা, আমি একটা দেখাই তুমি একটা দেখাও।
দেখাচ্ছি।
এই দেখো,
এই দেখো,
তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে তো।
তোমাদের
কি সুন্দর না দেখতে,
কি সুন্দর দেখতে।
দেখো চিনি দেখাচ্ছে, তাই না মা?
হ্যাঁ তাই তো।
তো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট চাই।
ও ওই অবস্থায় কেমন চাই।
আমার চিনি বলেছে, তোমরা কিন্তু কমেন্ট। এখন দুপুরবেলা খাওয়া বাড়ছি, আজকে রুটি করেছি, আজকে তো কার্তিক পুজো, তোমাদেরকে বললাম রুটি করেছি। আর এই যে কুমড়োর তরকারি দেখাও, সামনে থেকে দেখাও নিয়ে। আর এই দেখো ফুচকা এনেছে আমার জন্য, ফুচকা দেখো, তাই তো চিনি। তাহলে খাবারটা বাড়িতে ভিডিওটা করো। হ্যাঁ গরম গরম রুটি আছে একদম। কত রোদ, কটা বাজে বলো তো? দেখো 3টে বাজতে যাচ্ছে, আর আমার বিছানা ভরা রোদ। ভাবো এই সময় কি চিনিকে তেল মাখিয়ে রাখবো না চান করাবো এখন? কিন্তু রোদ্দুরটা প্রচুর, এই সময় চিনি আবার ঘুমাবে, তাহলেই ভাবো। মানে একদম ওই কোনটাতে একটু রোদ আছে, যে টাইমে ও তেল মাখে চান করে, ওইটুকুটাই রোদ পায়। আর দুপুরবেলা এই জন্য শীতকালটা আমি এখানে বসেই খাওয়াই, যেহেতু আমি হাত হাত ধরে থাকি, কিছু করার নেই, একটু রোদ্দুর দিতে হবে ওকে, তাই তো বাবা? ছোনা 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 ছেনা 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 ছেনা।
বাবারে, বাবা হামুদি চলে গেল। সন্ধ্যেবেলা সন্ধ্যে ফন্ধ্যে দিয়ে এখন হচ্ছে চাটা খেয়েও নিয়েছি, দিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। এখন যাবো একটু চিনিকে নিয়ে ঘোরাতে, আর একটুখানি জামা কাপড়ের দোকানেও যাবো, যেহেতু আমার একটা কাপড় আছে সেটাকে আমি এখন ফলস পিকো বসাবো, ইস্ত্রি করা কিছু আছে। আর এখানে দেখো আমার চিনিমা রেডি হয়ে গেছে, হালকা ঠান্ডা পড়েছে তো, আর সর্দিও হয়েছে হালকা একদম। তো এখন থেকে যদি না ওকে প্রোটেক্ট করি তাহলে পুরো ঠান্ডা এখনও বাকি আছে। তো এই স্যুটটা তো তোমরা দেখেছো, কিনেছি এটা ওর জন্য। তো কি বলতো, ওর আগেকার যেগুলো না সব ছোট হয়ে গেছে, মানে কিনতে হবে এবারে সমস্তটাই। আর এইটা একটা ছিল সাদা, কিন্তু এই নিচেটা দাগ হয়ে গেছে। সাদা জিনিস একটু দাগ হলে বলতো কেমন লাগে, আবার রাস্তাঘাটে বেরোবে তো আরোই বাজে লাগবে। তার জন্য আমি আর ওটা পরালাম না, ওটা খুলিয়ে দিলাম যে বাড়িতে ইউজ করতে পারবে। দুটো আছে, এমনি প্যান্ট আছে দু তিনটে, যেগুলো বাড়িতে ইউজ করতে পারবে, কিন্তু বাইরে পরে যাওয়ার মতো এবারে কিনতে হবে সবটাই, কারণ একদম ছোটোখাটো হয়ে গেছে। তো এই জন্যই এখন একটু বেরোই ওকে নিয়ে, এটা পরিয়েছি, তো একটু বেরোই ওকে নিয়ে। তো চলো, দেখো চলে আসলাম ঘরে, একটু ওকে মন্দির টন্দির ঘুরিয়ে নিয়ে। আর এসে এখন হচ্ছে ম্যাগি খেতে ইচ্ছা করলো, ম্যাগি খাবো এখন একটু। এই যে আমাদের চিনি কোথায় গেলো, এই যে দেখতেই পাইনি। এখানে চিনি বুড়ি কেমন শাড়ি পরেছে দেখেছো, বাঁকা বুড়ি। হ্যাঁ ম্যাগি খাচ্ছে, আমিও খাচ্ছি। হ্যাঁ শাড়ি পরেছে, তাই তো চিনি, ম্যাগি ভালো হয়েছে? কেমন পাকা বুড়ি হয়েছে, খাচ্ছে ম্যাগি খাচ্ছে। এখানে কপি টেপে কেটে নিয়েছি, আলু কপি তরকারি করবো কপি দিয়ে আলু দিয়ে। আর সকালবেলা শশা খাওয়া হয়নি, তাই এখন খাচ্ছি। আর কপিটা ভাপিয়ে নেবো। রান্না বান্না করা হয়ে গেছে, এখন বাজছে 10:30। আমি সমস্ত রান্না করে রান্নাঘর গুছিয়ে ভাইয়ের খাবারটা রেডি করে রেখেছি, যেহেতু ও আসবে একটু পরেই নিয়ে যাবে। আর এখানে চিনিকে খাওয়াতে বসেছি, দেখো অনেকটা বেলা, রাত হয়ে 10:30 বেজে গেছে। তো এখন চিনিকে খাইয়ে নেবো, তারপর অনিমেষ আসবে, খাওয়াতে খাওয়াতেই চলে আসবে।
তো দেখো এখানে আমি বাজার গুছাচ্ছিলাম, অনিমেষ কিছু বাজার বেশি করে করে এনেছে, কারণ কি যার থেকে বাজার নিই সে হয়তো কতদিন থাকবে না, তাই কিছু বাজার বেশি করেই করে এনেছে। তো সেগুলি এখন গুছাচ্ছিলাম আর চিনি ভিডিওটা করে দিচ্ছিল। তো দেখো, তো চলো এখন রাত্রি হয়েছে, অনিমেষও চলে এসেছে বাড়িতে। আর আমি সব এগুলো গুছিয়েছি, আলু পেঁয়াজ একটু বেশি এনেছি যেহেতু আমার ওইগুলো বেশিই লাগে একটু।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন দেখে চিনি শুয়ে পড়েছে, দেখো চিনি শুয়ে পড়েছে। এবার আমিও শোবো, মুখের ক্রিম টিম সব লাগানো হয়ে গেছে, যা যা আর কি রাত্রিরে লাগানো হয় সেগুলো হয়ে গেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো তোমরা, বাই, গুড নাইট।